শাশুড়ির অ+ত্যা+চার চেষ্টা সইতে না পেরে নিজেকে শেষ করে দেন পলাশ সাহা। সম্প্রতি এক সাক্ষাৎকারে পলাশ সাহার শ্বশুর তিনি এমনটাই জানিয়েছেন। কাঁদতে কাঁদতে তিনি বলেন, আমরা বড়লোকের সঙ্গে মেয়েকে বিয়ে দিতে চাইনি। ছেলে অনেক শখ করে আমার মেয়েটাকে একরকম জোর করেই নিয়েছে। ছেলের আগ্রহ দেখেই আমরা শেষ পর্যন্ত মেয়েটাকে বিয়ে দিয়েছি। কিন্তু আমার মেয়ে তার শাশুড়ির স্বামীকে বাঁচাতে পারল না। মেয়েটা আমার কয়েকবার চেষ্টা করেছে। এখন আমি ভয় পাচ্ছি মেয়েটা না জানি কখন নিজেকেই শেষ করে দেয়। তাছাড়াও সুস্মিতার চাচাতো ভাই ব্যাংকার পার্থ সাহা তিনি বলেন, 18 বছর হওয়ার পর আমার বোনকে বিয়ের প্রস্তাব দেন পলাশ। পলাশের আগ্রহ দেখে আমরা বোনকে বিয়ে দেই, কিন্তু বিয়ের পর কোনো দিনও ওদের বাড়িতে আমরা যেতে পারিনি। সব সময় শুনতাম বোনটাকে ওরা যৌতুকের জন্য করত, কিন্তু পলাশের কথা সব সময় শুনেছি ভালো, সে আমার বোনকে অনেক ভালোবাসত। সুস্মিতাদের প্রতিবেশী গৃহবধূ দীপা সরকার তিনি বলেন, 3 দিন আগে মোবাইল ফোনে কথা হয় তার সঙ্গে। সুস্মিতা বলেছিল ডাল রান্না খুব ভালো হওয়ায় তার প্রশংসা করেছিল পলাশ। সঙ্গে সঙ্গেই তার শাশুড়ি আরতি সাহা ডালের বাটি ছুঁড়ে ফেলে দিয়েছিল। সেদিন রাতেই এর জন্য পদক্ষেপ নেয় সুস্মিতা। অফিসে আসার সময় তার স্ত্রী সুস্মিতাকে টাটা দিয়েছিল, সেটা নিয়েও শাশুড়ি আরতি সাহা করে সুস্মিতাকে। তার কিছুক্ষণ পরে নিজেকে শেষ করে দেয় পলাশ। পলাশ সাহা চিন্তা করেন, ভালোবাসার মানুষটি যদি না থাকে তাহলে আমি কাকে নিয়ে বাঁচব। অপরদিকে মা চিন্তা করে, আমার ছেলে ওই বউকে ডিভোর্স দিলে আরও বড়লোক পরিবারে বিয়ে পড়াতে পারবো। প্রায় সময় আমরা এমনটা শুনি, আমার ছেলে বড় অফিসার, আমার ছেলের বউ হওয়ার মতো যোগ্যতা তোমার নেই। অপরদিকে পলাশ সাহার স্ত্রী সুস্মিতা তিনি দাবি করেন, আমার স্বামী আমাকে নিয়ে নতুন স্বপ্ন দেখে, আমি তাকে নিয়ে স্বপ্ন দেখি। তাছাড়া আমি তার বিবাহিত স্ত্রী, আমি তার সংসারে দায়িত্ব পালন করছি। আবার অনেক নববধূ আছে বিয়ের পর স্বামীকে নিয়ে একা থাকতে চায়, আলাদা থাকতে চায়। তারাও কোনো একদিন শাশুড়ি হবেন বলে চিন্তা যদি করত, তাহলে হয়তো আজ বউ শাশুড়ির দ্বন্দ্ব নিয়ে এভাবেই পলাশ সাহাদের প্রাণ দিতে হতো না। এভাবেই আমাদের স্বপ্নগুলো স্বপ্নই থেকে যায়, হেরে যায় অনেক চাওয়া পাওয়ার কাছে। তার মধ্যে হারিয়ে যায় পলাশ সাহার মতো অনেক মানুষই। সুস্মিতা তিনি বলেছেন, আমি কাকে নিয়ে বাঁচব, আমার শাশুড়ির তো আরও দুটি ছেলে আছে।